আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। ফাকাদ ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আফশুস সালাম তাসলামু, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। সম্মানিত জগৎবাসী, বিশ্ববাসী মুসলমান, আজ আমি আপনাদের খেদমতে সালাম সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা নিয়ে এসেছি। বিদায় মহান আল্লাহ যদি তৌফিক দান করেন, তাহলে উক্ত হাদিসকে সামনে রেখে হাদিসের আলোকে কিছু আলোচনা করিব। মা তাওফিকি ইল্লা বিল্লাহ। জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, আফশুস সালাম তাসলামু, তোমরা সালামকে বেশি বেশি প্রচার প্রসার করো, তাহলে তোমরা নিরাপত্তা লাভ করিতে পারবে, শান্তি ভোগ করতে পারবে। তাহলে সালাম দেওয়া সুন্নত, কিন্তু সালামের জবাব দেওয়া ওয়াজিব। সালাম দেওয়া সুন্নত, দেওয়া হইল এক সুন্নত, আবার শোনায়া দেওয়া হইছে আরেক সুন্নত, উত্তর শোনায়া দেওয়া ওয়াজিব। সালাম এমন এক সবের কাজ যে আমাদের বিভিন্ন প্রতিষ্ঠান, মাদ্রাসা, স্কুল, কলেজ, ভার্সিটির অবজেক্টিভ যে প্রশ্নের উত্তর দেওয়া হয়, যে সহজ প্রশ্নের উত্তর দেওয়া হয় এবং সলিড মার্ক পাওয়া যায়, একটা শব্দ লিখলেই একটা মার্ক পাওয়া যায়, এতে কাটাকুটি হয় নাই, কিন্তু সলিড মার্ক পাওয়া যায়। ঠিক তেমনিভাবে সালাম অজু গোসল লাগে না, সালাম দিলেই সবের বাগী হয়ে যা, সালাম দিলেই অধিকাংশ সবের বাগী হয়ে যা এবং অনেক অনেক সব হয় এবং অন্তর থেকে অহংকার দূর হয়ে যায়। যে সর্বপ্রথম সালাম দিবে, তার অন্তরে বিন্দু পরিমাণ অহংকার থাকে না। সুবহানাল্লাহ। আর অহংকার মুক্ত জীবনই সফলতার জীবন, দুনিয়াতেও সফলতা, পরকালেও সফলতা। বিধায় আমরা সালাম বেশি বেশি আদান প্রদান করতাম। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। এবং সেই সালাম এমন এক গুরুত্বপূর্ণ শব্দ এবং গুরুত্বপূর্ণ একটা তাসবিহ, গুরুত্বপূর্ণ একটা জিকির। কেননা মহান রাব্বুল আলামিনের সিফতি নাম, জাহেরি নাম, 99টি নাম রয়েছে। 99 নামের এক নাম সালাম, আসসালাম। বিধায় এই সালাম যদি আমরা দেই, তাহলে একদিক দিয়ে সুন্নত আদায় হলো, আর একদিক দিয়ে জিকির, জিকিরের সওয়াব পাইয়া গেলাম। সুবহানাল্লাহ। এই সালাম আল্লাহ তাআলা 99 নামের এক নাম আসসালাম।
তাহলে আমরা এই সালামকে বেশি বেশি আদান প্রদান করতাম। এই সালাম দেওয়ার সিস্টেম এবং দেওয়ার তরিকা হলো এই যে, এক মুসলমান আরেক মুসলমানের সাথে সাক্ষাৎ হইলেই এইভাবে সালাম দিতে হয়, "আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।" মুসলমানের সালামের জবাব এইভাবে দিতে হয়, "ওয়া আলাইকুম আসসালাম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।" মুসলমান এবং কাফির থাকলে এইভাবে সালাম দিতে হয়, "আসসালামু আলাইকুম মানিত্তাবাআল হুদা, আসসালামু আলাইকুম মানিত্তাবাআল হুদা।" আর কাফিরে সালাম দিলে এইভাবে উত্তর লইতে হয়, "হাদাকাল্লাহ।" বিদেশ থেকে সালাম পাঠাইলে এইভাবে সালামের উত্তর লইতে হয়, "ওয়া আলাইকা ওয়া আলাইহিস সালাম।" অন্যর ঘরে প্রবেশ করিলে এইভাবে সালাম দিতে হয়, "আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত।" মসজিদে প্রবেশ করিলে এইভাবে সালাম দিতে হয়, "আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন।" কবরের পাশ দিয়ে অতিক্রম করিলে এইভাবে সালাম দিতে হয়, "আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর।" বেরাদারানে ইসলাম, সম্মানিত জগৎবাসী, বিশ্ববাসী মুসলমান, সালাম আমরা বেশি বেশি আদান প্রদান করতাম, কারণ সালাম দিলে অহংকার থাকে না। আর অহংকার মুক্ত জীবনই সফলতার জীবন, দুনিয়াতেও সফলতা, পরকালেও সফলতা। আর পাহাড় পরিমাণ আমল করলে কি হবে যদি অহংকার থাকে? ইঞ্চি পরিমাণ মুহূর্ত, ইঞ্চি পরিমাণ, বিন্দু পরিমাণ যদি অহংকার থাকে, তাহলে সমস্ত পাহাড় পরিমাণ নেকিকে লাকড়ির মতো আগুনে যেভাবে লাকড়িকে পুড়িয়ে ছারখার করে দেয়, সেইভাবে এই অহংকারেও নেকিকে ছারখার করে দেয়। বিধায় সালামের মাধ্যমে অহংকার দূর হয়ে যায়। আমরা বেশি বেশি সালাম আদান প্রদান করতাম। আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দান করেন। মহান আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করেন এবং বেশি বেশি সালাম আদান প্রদান করার জন্য তৌফিক দান করেন। সেজন্য আমরা সকলেই বলি অন্তর থেকে আমিন, সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।